আজকের ভিডিওতে আমরা আছি প্রায় সাড়ে পাঁচশো বছর আগের এক জমিদার বাড়িতে, যার নাম ছিলেন ভগীরথ ঠাকুর। তিনি ধারণা করা হয় তিনি সতেরোশো তেহাত্তর খ্রিস্টাব্দে এ অঞ্চলে জমিদারি করেছেন। তার সেই জমিদারির সময়ের যে স্থাপনা রয়েছেন, আমার এ পাশটাতে দেখতে পাচ্ছেন সেই জমিদারের ধ্বংসাবশেষ। এ এলাকায় এরকম বহুত প্রাচীন ভবন এখনও রয়েছে, যেটা থেকে বোঝা যায় এ এলাকায় আজ থেকে সাড়ে পাঁচশো বছর আগে সেই ভগীরথ ঠাকুরের জমিদারের বিভিন্ন স্মৃতি। দর্শক, এই যে ভবনগুলি দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটি ভবনই দোতলা তিনতলা পর্যন্ত ছিল, কিন্তু কালের বিবর্তনে আস্তে আস্তে প্রতিটি ভবনই ধ্বংস হয়ে যাচ্ছে। তবে সব থেকে বেশি ক্ষতির মুখে পড়ে এই প্রাচীন স্থাপনা। দুই হাজার আট সালে bangladesh এর দক্ষিণ অঞ্চলে যে ভয়াবহ ঘূর্ণিঝড় সিডর হয়েছিল, সেই সিডরের আঘাতেই অধিকাংশ ভবন নষ্ট হয়ে যায়। দর্শক, আজ থেকে আরো পাঁচশো বছর আগের পুরানো এই ভবনের ভিতরে এখনো দেখা মেলে সেই প্রাচীন আমলের বিভিন্ন খোদাই করা বিভিন্ন নকশা বা বিভিন্ন ডিজাইন। বিশেষ করে প্রাচীন আমলের যতগুলি প্রত্নতাত্ত্বিক ভবন রয়েছে, প্রত্যেকটা ভবনেই এরকম খোদাই করা বিভিন্ন নকশার কারুকার্য দেখা যায়। দর্শক, এখানে যতগুলি প্রাচীন ভবন রয়েছে প্রত্যেকটি ভবনই গাছের শিকড়ে একেবারে জরাজীর্ণ হয়ে রয়েছে। প্রত্যেকটি ভবনকেই বড় বড় গাছের শিকড় চারদিক থেকে ঘিরে রেখেছে। দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে এ সমস্ত প্রাচীন ভবন। দর্শক, সব থেকে আশ্চর্যের বিষয় হচ্ছে এ সমস্ত প্রাচীন ভবন এখানে কিভাবে নির্মাণ হয়েছে, কে নির্মাণ করেছে, কত সালে নির্মাণ হয়েছে, এ সম্পর্কে একেবারেই উদাসীন এখানকার স্থানীয় নতুন প্রজন্ম। তারা সবসময় এখানে এই ভবনগুলি দেখে, কিন্তু এই ভবনগুলির ইতিহাস সম্পর্কে জানে না কিংবা জানতে খুব একটা আগ্রহী না। তাই স্থানীয় উপজেলা পর্যায়ে যে সমস্ত প্রত্নতাত্ত্বিক নিদর্শন নিয়ে যারা কাজ করে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এ সমস্ত প্রত্নতাত্ত্বিক নিদর্শনের সঠিক ইতিহাস নতুন প্রজন্মের কাছে তুলে ধরবেন, যাতে করে তারা এ সমস্ত প্রাচীন স্থাপনা সম্পর্কে জানতে পারে।
দর্শক, আরেকটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে আজ থেকে সেই সাড়ে পাঁচশো বছর আগে শরীরের চর্মরোগ জলবসন্তের নিরাময়ের যে টিকা, সেই টিকা এই বাড়িতে বসেই আবিষ্কার করা হয়েছিল। যে কারণে সেই সময়েই এই বাড়িটির এই চর্মরোগ জলবসন্তের টিকা নিরাময় কেন্দ্র কিংবা শরীরের ক্ষত রোগের চিকিৎসা কেন্দ্র হিসেবে ব্যাপক পরিচিতি ছিল। দর্শক, এ পাশটাতে একটি সনাতন ধর্মাবলম্বীদের একটি শীতলা মন্দির রয়েছে। তার এই উত্তর পাশের এই স্থানটিতে একটি ঘাটলা ছিল। ওই সময়টার এটি অনেক বড় প্রশস্ত একটি ঘাটলা ছিল। লোকমুখে শোনা যায় এই সনাতন ধর্মাবলম্বীদের বিভিন্ন আচার অনুষ্ঠান বা তাদের পূজা পার্বণের জন্য যদি কোনো আসবাবপত্রের প্রয়োজন হতো, তারা এই ঘাটলায় এসে যদি সেই তাদের চাহিদার কথা জানাতেন, তাহলে একটা অটোমেটিক সিস্টেমেই একটা কুদরতের মাধ্যমে যেভাবেই হোক অলৌকিকভাবে এই ঘাটলার মাধ্যমে তাদের সেই বাসন কোসন থালা বাটি সেগুলি উঠত। এবং লোকমুখে শোনা যায় সেগুলি ছিল পিতল, তামা কিংবা কারো কারো মতে সেগুলি স্বর্ণের ছিল। এবং বিশাল এই যে জলাশয়টি দেখতে পাচ্ছেন, এটি আমাদের স্থানীয় ভাষায় এটিকে বলা হয় আন্দি, দিঘি বা পুষ্কুনি। এত বড় আন্দি বা পুষ্কুনি আমাদের এ অঞ্চলে আর একটিও নেই। এছাড়াও আমাদের এ অঞ্চলে এরকম ছোট ছোট অনেক প্রাচীন স্থাপনার দেখা মেলে, যদিও আমাদের এ অঞ্চলের স্থানীয় ভাষায় এগুলোকে মঠ বলা হয়, তবে এ ধরনের প্রাচীন বহুত স্থাপনা রয়েছে আমাদের এই এলাকাতে। দর্শক, বরিশাল জেলার এই পাঁচশো বছরের ঐতিহ্যবাহী প্রাচীন জমিদার বাড়ি থেকে আজ এ পর্যন্তই।